আলমারির এক কোণে অনেক বছর ধরে পড়ে থাকা দুটো শাড়িকে আমি কি কাজে লাগিয়েছি আজকের ভিডিওতে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শাড়ি দুটোর কথাই আমি বলছিলাম। এখানে মেইন শাড়ি যেটা আমি বেনারসি শাড়ি দিয়েই আমি টেবিলের যে ম্যাট থাকে সেটা বানিয়েছি আর একটা রানার বানিয়েছি, সেই সাথে টিস্যু বক্সের একটা কভারও বানিয়ে নিয়েছি। আর এই কালো জায়গাটা যেটা দেখছেন, কালো লেসটা, সেটা কিন্তু আমার আরেকটি শাড়ির লেস ছিল, যে শাড়িটা আমার একেবারে এক কোণে পড়েছিল আর খুব একটা পরা হতো না। আসলে সত্যি কথা বলতে বেনারসি শাড়িটা আমি একেবারেই পরিনি, একটু ভারী ছিল আর এই শাড়িটা কেন যেন আমার খুব একটা ভালো লাগতো না। কিন্তু এটা টেবিল ম্যাট আর রানার বানানোর পর যে এত সুন্দর লাগবে আমি কল্পনাও করিনি। হঠাৎ করে মাথায় এলো সেদিন আলমারি গুছাতে গিয়ে যে শাড়িটা যেহেতু পরেই আছে এটা দিয়ে কিছু একটা করে ফেলি। আর শাড়িটা দিয়ে এটা বানানোর পর অসম্ভব সুন্দর লাগছে। আর শাড়ি আরেকটা শাড়ি যে পাড় আমি দিয়েছি, পাড় বলতে যে লেসটা কালো, এটাও কিন্তু অসাধারণ লাগছে দেখতে। ডাইনিং টেবিলের মিডলে বা এক কর্নারে টিস্যু বক্সটা রাখলে কিন্তু ভালোই লাগে। আর এই টিস্যু বক্সের কভারটা কিন্তু একটু অন্যরকম, এক পাশে আমি বাটন দিয়েছি, আরেক পাশটা বন্ধ রেখেছি, এই পাশটা এভাবে খোলা রেখেছি। জানি না আমার কেন যেন খুব ভালো লেগেছে এই ডিজাইনটা, হঠাৎ করে মাথায় এলো। আর এই শাড়িটা দিয়ে বানানোর পর যে এটা দেখতে এত মানে সুন্দর লাগবে কল্পনার বাইরে, আমি ভাবতে পারিনি যে অসাধারণ মানে এই লুকটা আসবে। তো আমি এটাকে এভাবে পরিয়ে নিয়েছি আর দেখতেও ঠিক মানে একেবারে বিয়ে বাড়ি বিয়ে বাড়ির লুক এসেছে। আসলে মাঝে মাঝে গর্জিয়াস লুক থাকাও কিন্তু ভালো, আমার কাছে খুব ভালো লাগে। খুব সিম্পল থাকা তো আমি পছন্দ করি, তার মধ্যে একটু গর্জিয়াস থাকতে কে না চায়, বা গর্জিয়াস লুক। এই যে লাস্ট ফিনিশিং দেখতে এরকম হয়েছে। তো আমি এটা কিন্তু ছয়টা টেবিল ম্যাট বানিয়ে নিয়েছি আর মাঝখানে রানারটাও বেশ বড় হয়েছে, এক পাশে জায়গাই হচ্ছিল না, আমার হয়তো আরেকটা বড় টেবিল লাগবে। আর এই যে টিস্যু বক্সটা এভাবে সাজিয়ে নিয়েছি। তো ভাবলাম এটা যেহেতু সাজিয়েছি তাহলে খাবারগুলোও পরিবেশন করে দেখি যে কেমন লাগে। তো গতকাল ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে আমি একটু ভালো মন্দ খাবার রান্না করেছিলাম, তো সেই সাথে আমি একবারে সাজিয়েও নিয়েছি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং ভিডিওটি অনেক উপকারে আসবে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।